নীলগিরি সমুদ্রপৃষ্ঠ থেকে 2200 ফিট উপরে অবস্থিত এক অনিন্দ্য সুন্দর পর্যটন কেন্দ্র। বাংলাদেশের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই নীলগিরি। আর সেখানে আপনি হারিয়ে যেতে পারেন মেঘের রাজ্যে। আর আজ আমি একদিনের বান্দরবন ভ্রমণের বিস্তারিত আপনাদের জানাবো, সেই সাথে জানাবো নীলগিরি, নীলাচল সহ আশেপাশের পর্যটন কেন্দ্রগুলোতে আপনারা কিভাবে খুব কম খরচে এবং কম সময়ে একদিনের ভেতর ঘুরে দেখতে পারেন। তাছাড়াও জানাবো কিভাবে সেখানে যেতে পারেন এবং কোথায় থাকতে পারেন। আমরা যাত্রা শুরু করেছিলাম চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে। তবে আপনারা যারা ঢাকা কিংবা বাংলাদেশের অন্যান্য স্থান থেকে আসবেন, তারা রাতের বাসে করে বান্দরবনগামী যে কোনো বাসে বান্দরবন শহরে চলে আসবেন। আপনাদের নামিয়ে দেবে ভোরে কিংবা সকালে।
সো আমরা এখন খাবার শেষ করলাম, নাস্তা। তো আপনারা ট্রাই করবেন নাস্তাটা করে তারপর রওনা দেওয়ার, কারণ মাঝখানে আপনাদের খেতে পারবেন বাট ওইরকম রিজনেবল প্রাইসে হয়তো পাবেন না, আর পেলেও আপনাদের পছন্দ মতো পাবেন না। সো বান্দরবন টাউনে নাস্তাটা করে ফেলা বেটার, তারপর আপনারা ইজিলি আরামসে ঘুরতে পারেন। আর দুপুরের খাবারও চাইলে বান্দরবন এসেই করতে পারেন, নীলগিরি, নীলাচল, নীলগিরি ঘুরে এসে।
আমার সাজেশন থাকবে আপনারা বান্দরবন টাউন থেকে নাস্তা করে তারপর সিএনজি বা পিক আপ বা চাঁদের গাড়ি রিজার্ভ করবেন। বান্দরবন টাউনে আপনারা খেতেও পারেন, নাও খেতে পারেন। তবে নীলগিরিতে আপনারা চাইলে লাঞ্চ করতে পারেন অথবা বান্দরবন টাউনে এসেও লাঞ্চ করতে পারেন। নীলগিরিতে লাঞ্চের ব্যবস্থা রয়েছে। তাহলে চলুন আমরা উপভোগ করতে থাকি বান্দরবনের সৌন্দর্য। আপনারা চাইলে সারাদিনের জন্য যে কোনো যানবাহন রিজার্ভ করতে পারেন। ভাড়ার তালিকাটি আমি দিয়ে দিচ্ছি। আর আমাদের সারাদিনের জন্য সিএনজি ভাড়া নিয়েছিল 2000 টাকা।
সো আমরা মেইনলি এখন এখান থেকে সিএনজি ঠিক করব সারাদিনের জন্য, দেখি কত নেয়। তারপর হচ্ছে ভিউগুলা এক একটা দেখাবো আপনাদের। আমরা হচ্ছে সিএনজি নিয়ে নিলাম, আমাদের পেছনে সিএনজিটা আমাদের সারাদিনের জন্য ঘুরিয়ে দেখাবে আশেপাশে যা কিছু আছে সব কিছু। আর এটা দিয়ে মূলত আমরা ঘুরবো আর আপনাদেরকে সব কিছু ডিটেইলে দেখাবো।
আমরা এখন আছি ওয়াই জাংশনে। ওয়াই জাংশনে এখানে নাম এন্ট্রি করলাম, তারপর হচ্ছে সামনের দিকে যাব। আর ওয়াই জাংশন থেকে আপনারা দুটা রোড পাবেন। হাতের বাম দিকে নিচে দিয়ে যেটা গেছে সেটা হচ্ছে রুমার দিকে গেছে, আর হাতের ডান দিয়ে চলে গেছে নীলগিরি।
ঘুরতে ঘুরতে মিলনছড়ি চেকপোস্টের পরেই যে স্পটটি পড়বে তা হচ্ছে শৈলপ্রপাত। শৈলপ্রপাত মূলত একটি পানির স্রোতধারা। এখানে একটি ঝিরি রয়েছে, ঝিরির মধ্যে আপনি গোসল করতে পারবেন, পা ভেজাতে পারবেন। তাছাড়াও এখানে লোকালদের কিছু বাজার রয়েছে যেখান থেকে আপনি জিনিসপত্র কিনতে পারবেন। আরেকটি কথা হচ্ছে, আপনারা চাইলে সব কিছু দেখে তারপর নীলগিরি যেতে পারেন, অথবা নীলগিরি থেকে আসার পথে সব কিছু দেখতে পারেন। আমার সাজেশন থাকবে সব কিছু দেখে দেখে তারপর আপনারা নীলগিরি যাবেন, তাহলে আপনি টায়ার্ড হবেন না। নীলগিরি থেকে হয় খাওয়া দাওয়া করে ডিরেক্ট চলে যাবেন নীলাচল, অথবা টাউনে এসে নীলাচল, মেঘলা, স্বর্ণ মন্দির ওগুলা দেখবেন।
তো আমরা এখন চিম্বুক পাহাড়ে আছি। এখানে হচ্ছে টিকিট কাটলাম 20 টাকা দিয়ে, এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা। তারপর আমরা ভেতর গিয়ে দেখি এখান থেকে কি কি দেখা যায়। তো এত সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা এখন চলে আসলাম চিম্বুক পর্যটন কেন্দ্র। এটা হচ্ছে নীলগিরির একটু আগে। আর আমার পেছনে, আমার সামনে দেখতে পাচ্ছেন চিম্বুক পর্যটন কেন্দ্র। চলেন এটা আপনাদের ঘুরিয়ে দেখাই। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা। চিম্বুক পাহাড়ের এই পয়েন্টটাকে মূলত বলা হয় নবচত্বর। আর এটার ভিউটাও আপনাদের দেখাচ্ছি।
এই জায়গাটির নাম হচ্ছে টাইটানিক পয়েন্ট। এটা টাইটানিক দেওয়ার কারণ হচ্ছে এটি দেখতে অনেকটা জাহাজের মতো। এখান থেকে সুন্দর একটি প্যানোরামা ভিউ আপনারা দেখতে পাবেন। আমরা টাইটানিক পয়েন্ট থেকে রওনা দিয়ে রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে এলাম ডাবলহ্যান্ড ভিউ পয়েন্টে। আপনারা চাইলে ডাবলহ্যান্ড ভিউ পয়েন্ট নীলগিরি ঘোরার পরেও ঘুরতে পারেন, আবার আগেও ঘুরতে পারেন। তবে ডাবলহ্যান্ড ভিউ পয়েন্ট থেকে খুব সুন্দর একটা ইনফিনিটি ভিউ আপনারা দেখতে পাবেন। সেই সাথে দেখতে পাবেন মেঘের খেলা, তাছাড়াও রোদ বৃষ্টির খেলা তো আছেই।
বাংলাদেশের সবচেয়ে সুন্দর যে কয়টি পর্যটন কেন্দ্র রয়েছে তার মধ্যে নীলগিরি অন্যতম। নীলগিরি হচ্ছে আর্মিদের আন্ডারে পরিচালিত একটি পর্যটন কেন্দ্র যা সমুদ্রপৃষ্ঠ থেকে 2200 ফিট উপরে অবস্থিত। নীলগিরিতে আপনি যদি রাত্রি যাপন করতে যান তাহলে অবশ্যই আগে থেকে আর্মি পার্সনের রেফারেন্স লাগবে। আর নীলগিরি থেকে আপনি যে ইনফিনিটি ভিউ দেখতে পাবেন তা অন্য কোথাও থেকে দেখতে পাবেন না। নীলগিরির পরে রয়েছে থানচি। তো আমরা মূলত দেখতে পাচ্ছি মেঘ, মেঘ থেকে বৃষ্টি পড়ছে দূরে পাহাড়ের উপরে। আর এখানে আরেকটি জিনিস দেখা যায়, তা হচ্ছে এঁকে বেঁকে চলছে সাঙ্গু নদী। সাঙ্গু নদীতে যদিও পানি নেই, তাছাড়াও এখানে রয়েছে মেঘের ছোটাছুটি, যা আপনাকে অবশ্যই ভালো লাগাতে বাধ্য করবে। নীলগিরির ওয়েদার খুবই আনএক্সপেক্টেড। আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে পুরোটা মেঘের মধ্যে আপনি হারিয়ে যেতে পারেন, অথবা দূরে দেখতে পারেন মেঘ থেকে বৃষ্টি পড়ছে কিংবা মেঘের ছোটাছুটি। নীলগিরিতে ঢোকার জন্য আপনাকে পার পারসন 100 টাকা এন্ট্রি ফি দিতে হবে এবং আপনি যেই যানবাহনে আসবেন তার জন্য একটি পার্কিং ফি আপনাকে প্রদান করতে হবে। সিএনজির জন্য আমরা দিয়েছিলাম 200 টাকা। তাছাড়াও নীলগিরিতে রয়েছে একটি হেলিপ্যাড, যেখান থেকে আপনারা নীলগিরির এবং আশেপাশের ইনফিনিটি একটা ভিউ দেখতে পাবেন। নীলগিরি ঘোরা শেষ হলে আপনারা আপনার গাড়ির ড্রাইভারকে বলবেন নীলাচল এবং মেঘলা আর স্বর্ণ মন্দির ঘুরিয়ে দেখাতে। একদিনের ভেতর এই তিনটি প্লেস খুব সহজেই ঘোরা যায়। বান্দরবন থেকে নীলগিরির দূরত্ব অনেক হলেও নীলাচল, মেঘলা এবং স্বর্ণ মন্দির বান্দরবন থেকে খুবই কাছে। এই চারটি প্লেস একদিনের ভেতর আরামসেই আপনারা ঘুরতে পারবেন। তবে আমরা এখন যাব নীলাচল। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে আর মেঘ ছিল আকাশে, আমরা পুরো মেঘের ভেতর ঢেকে গিয়েছিলাম।
নীলাচলের তেমন কিছুই আমি আপনাদের দেখাতে পারবো না, তবে নীলাচল থেকে বান্দরবন টাউনটা খুব সুন্দর করে দেখা যায়। যদি মেঘ না থাকতো তাহলে আমি আপনাদের খুব সুন্দর একটি ভিউ দেখাতে পারতাম। আপাতত মেঘের কারণে উপভোগ করতে থাকুন মেঘলা নীলাচলের সৌন্দর্য।
সো এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, এখান থেকে বান্দরবন টাউনটা দেখা যাইতো, বাট এত মেঘের কারণে এখন কিছুই দেখা যাচ্ছে না, পুরোটা ঢেকে গেছে। আপনারা যারা এখানে আসবেন, আসলে মেঘ দেখতে পাবেন, যদি মেঘ না থাকে তাহলে অনেক সুন্দর ভিউ দেখতে পাবেন। আর সবশেষে এখানে বিকাল কাটানোর জন্য একটা বেস্ট প্লেস। এখানে আসার পর দেখলাম প্রচুর মেঘ, মেঘের কারণে আশপাশের কিছুই দেখা যাচ্ছে না। আপনারা যারা এখানে আসবেন এখানে বিকালটা এনজয় করবেন, তারপর বান্দরবন টাউনে গিয়ে বাসে করে যার যার গন্তব্যে যেতে পারবেন। তো আজ এ পর্যন্তই। Let's touch the world চ্যানেলের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সো আজ এ পর্যন্তই। আপনারা যারা একদিনের জন্য বান্দরবন ঘুরতে আসবেন তারা নীলাচল, নীলগিরি, স্বর্ণ মন্দির এবং মেঘলা ঘুরে দেখতে পারেন। একদিনের জন্য এই চারটি প্লেস আপনাদের অবশ্যই ভাল লাগবে।
সো আমরা চিটাগংয়ের বাস মিস করছি, এখন আমরা কেরানীহাট যাচ্ছি। কেরানীহাট গিয়ে তারপর হচ্ছে আমাদের বাসায় যাবো। আর আপনারা যারা ঢাকায় যাবেন তারা হচ্ছে এখানে অনেকগুলা বাস আছে, বাস কাউন্টার আছে, চাইলে এখান থেকে ডিরেক্ট ঢাকায় যেতে পারেন। আর যদি রাতে থাকতে চান তাহলে বাস স্ট্যান্ডের আশেপাশে অনেকগুলো হোটেল আছে, আপনারা চাইলে সেখানেও রিজনেবল প্রাইসে থাকতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট পর্বে, সে পর্যন্ত let's touch the world চ্যানেলের সাথেই থাকুন।